আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, যারা হচ্ছে সেনজেনের ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কজ সেনজেনের ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার ক্ষেত্রে ট্রাভেল প্ল্যানের ইম্পর্টেন্সটা অনেক অনেক বেশি। এটা অনেকেই হয়তো আমাদের জানা নেই, যার জন্য আমাদের অনেকেরই রিফিউজালে এই রিজনটা আসে যে আপনার purpose of travel is not consistent. অনেককে বলে দেয় যে আপনি কেন আমাদের দেশ পছন্দ করেছেন সেটা এক্সপ্লেইন করেননি, সো আপনার ট্রাভেলটা আমাদের কাছে রিলায়েবল লাগছে না। এই ধরনের রিফিউজাল অনেকেই পেয়ে থাকেন। এটার কারণ হচ্ছে আপনি একটা proper travel itinerary আপনার ফাইলের সাথে অ্যাটাচ করেননি। সেনজেনের যে দেশের জন্যই অ্যাপ্লাই করুন না কেন, sweden হোক, ইটালি হোক, ফ্রান্স হোক, স্পেন হোক, যে দেশের জন্যই আপনি অ্যাপ্লাই করুন না কেন, আপনি যদি একটা proper ট্রাভেল প্ল্যান ওদের কাছে সাবমিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে। কজ সেনজেন হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভালগুলো যেমন আপনাকে শর্ট টাইমের জন্য দিচ্ছে, সো ও এই জিনিসটা দেওয়ার জন্য যাচাই করতে চায় যে আপনি ইন্টেনশনটা আসলে কি, আপনি ওদের দেশে আসলেই ঘুরতে আসছেন কিনা। সো এই জিনিসটা করার জন্য আপনাকে একটা proper ট্রাভেল প্ল্যান করতে হবে। সো আপনারা আসলে কী ধরনের ট্রাভেল প্ল্যান করবেন সেটা একটু সংক্ষেপে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা করবেন, আপনারা হচ্ছে গিয়ে খুব যে অনেক পরে 6 মাস পরে আপনি ট্রাভেল করবেন এ ধরনের ট্রাভেল প্ল্যান দিবেন না। হয়তো উইদিন 3 মান্থস বা 2 মান্থসের মধ্যে আপনি ঘুরতে যাবেন, এ ধরনের আপনার একটা ইন্টেনশন আছে। সো আপনার প্ল্যানটা এরকম থাকবে। ধরুন আপনি এখন আজকে এই নভেম্বর মাসে অ্যাপ্লাই করছেন, আপনি জানুয়ারিতে ট্রাভেল করবেন বা জানুয়ারির শেষে ফেব্রুয়ারিতে, এই সর্বোচ্চ এরকমই করবেন। বা আপনি চাইলে এখন বর্তমানে একদম রাইট now আজকের ডেটে যদি অ্যাপ্লাই করেন, আপনি ডিসেম্বরের শেষের দিকের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এই ব্যাপারটা আপনাকে ফিক্স রাখতে হবে আপনি কবে ট্রাভেল করছেন, কজ ওই টাইমেই আপনাকে ভিসা অ্যাপ্রুভালটা দিবে। এখন ব্যাপার হচ্ছে আপনি হচ্ছে সর্বোচ্চ 10 থেকে 15 দিনের বেশি ট্রাভেল প্ল্যান রাখবেন না, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা একদম নাই হয়ে যাবে। সো কেন হবে, ওরা শর্ট টাইম বলতে এই জিনিসটাই বুঝে আপনি 10 থেকে 15 দিন অর্থাৎ সর্বোচ্চ 2 উইকস হচ্ছে ট্রাভেল করবেন ওদের এরিয়াতে, দেন আপনি আপনার দেশে ব্যাক করবেন। সো আপনি যে ডেটটা স্পেসিফাই করবেন যে জানুয়ারি মাসে আমি যাচ্ছি এই তারিখ থেকে এই তারিখ, সো পুরো সময়টার একটা ট্রাভেল প্ল্যান আপনাকে দিতে হবে। আপনি হচ্ছে এই ডেটে কোথায় ঘুরতে যাবেন, দেন পরের দিন কই ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, এই ধরনের করে ডেট টু ডেট আপনি হচ্ছে কোন দিন কোন প্লেস ঘুরবেন, এটা হচ্ছে আপনাকে ট্রাভেল আইটিনারিতে অ্যাড করতে হবে। এখন ব্যাপার হচ্ছে আপনি কিছু র্যান্ডমলি গুগলে সার্চ করে যদি প্লেসেস অ্যাড করে দেন তাহলে কিন্তু ব্যাপারটা হচ্ছে না, ওরা ধরে ফেলবে যে আপনি হচ্ছে গিয়ে এভাবে খুবই কম সময়ের মধ্যে জাস্ট সাবমিট করার জন্য ওই ট্রাভেল আইটিনারিটা দিয়েছেন। সো ট্রাভেল আইটিনারিটা একটা proper ট্রাভেল আইটিনারি হতে হবে। সো আপনি যে হোটেল বুকিং দিবেন ওই হোটেলের সারাউন্ডিংসে, অর্থাৎ একদিনে ঘুরে আবার ওই হোটেলে আসা যায় এরকম প্লেসেসগুলো অ্যাড করতে হবে। এমন করা যাবে না যে প্লেসটাতে যেতেই আপনার 6 ঘন্টা সময় লাগছে, আবার আসতে 6 ঘন্টা সময় লাগবে, সো আপনি ওখানে গিয়ে আরও কয়েকটা প্লেস ঘুরবেন। সো এই জিনিসগুলো কমপ্লিকেটেড করা যাবে না। আপনি হচ্ছে নেটে প্রপারলি সার্চ করে জিনিসটা করতে হবে যে যে প্লেসগুলো নিয়ার বাই আছে, মানে একদিনে ঘুরে আসা আসলেই সম্ভব, সো ওই ধরনের প্লেসেসগুলো অ্যাড করতে হবে। সো এভাবে আপনি যদি হচ্ছে আপনার পুরো ট্যুর প্ল্যানটা ওদের কাছে রিপ্রেজেন্ট করতে পারে, তা আপনি সেনজেনের দেশে যে দেশের জন্যই অ্যাপ্লাই করুন না কেন আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। সো এভাবে আপনি আপনার proper ট্রাভেল প্ল্যানের মাধ্যমে চাইলে কিন্তু সেনজেন ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।